দোরগোড়ায় রাজ্যে বিধানসভা নির্বাচন। বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এখন থেকেই প্রচারে ঝাঁপিয়ে পড়েছে শাসক বিরোধী সব পক্ষই। এবারে মালদহ জেলার মানিকচক বিধানসভায় এক অভিনব কর্মসূচি গ্রহণ করল বিজেপি নেতৃত্ব। ঘটা করে চার্জশিট জবাব চায় মানিকচক এই লিফলেট বিতরণ করেন বিজেপি নেতৃত্ব। মানিকচক বিধানসভার মথুরাপুরের চৌরঙ্গি মোড়ে বিজেপির এই কর্মসূচিতে সামিল হন দলীয় নেতৃত্ব। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ইংরেজবাজারের বিজেপির বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী সহ দলীয় নেতা গৌরচন্দ্র মণ্ডল, পিন্টু যাদব সহ অন্যান্য নেতৃত্ব। এই চার্জশিটে ফুটিয়ে তোলা হয়েছে মানিকচকের একাধিক সমস্যা, যেমন নদী ভাঙন, বন্যা সহ বিভিন্ন বিষয়ে অভাব অভিযোগের সমস্যা তুলে ধরা হয়। পাশাপাশি এই সম্পর্কিত একটি লিফলেট বিলি করা হয় সাধারণ মানুষের মধ্যে। এই উপলক্ষে একটি পথসভার আয়োজন করে বিজেপি নেতৃত্ব।
দেখুন, আমরা শুধুমাত্র খোলা হাওয়ায় রাজনীতি করি না, আমরা রিসার্চ করি যে কোথায় কি হয়েছে, কোথায় কি হয়নি, কি হওয়া উচিত ছিল। আজকে মানিকচক বিধানসভার সাধারণ মানুষ তারা যা বিধ্বংসী ভাঙনে কষ্ট পেয়েছে, তার জন্য কোনো সমাধান আমাদের এই বর্তমান তৃণমূল সরকার বা তার বিধায়ক করতে পারেননি। আমরা দেখেছি একটার পর একটা গ্রাম তলিয়ে যেতে এবং এই বিপর্যস্ত মানুষরা তাদের যে রিহ্যাবিলিটেশন, পুনর্বাসন, তার ব্যবস্থা আজও সম্পূর্ণ হয়নি। এছাড়া আপনারা দেখেছেন বিভিন্ন সময়ে এই বালি বিতর্ক, বালির বস্তা বিতর্ক এবং ভাঙন প্রতিরোধের জন্য যে সমস্ত মেটেরিয়াল, সেই নিয়ে প্রচুর বিতর্ক, প্রচুর কন্ট্রোভার্সি এবং প্রচুর দুর্নীতির অভিযোগ আমরা বারবার দেখেছি। তাতেও কিন্তু আমরা এখানকার যে তৃণমূল সরকার এবং শাসক দলের যারা প্রতিনিধি, তারা সেই সমস্ত প্রতিরোধ করার বদলে তারা নিজেরাই তাতে লিডারশিপ দিয়েছেন এবং ইনভলভ হয়েছেন বিভিন্ন সময়। এছাড়া আপনারা দেখেছেন এই বোমের রাজনীতি, বন্দুকের রাজনীতি। আমরা পড়লাম যে নূরপুরের মানুষ বিপর্যস্ত, সাধারণ মানুষ একটা হটস্পট হয়ে গেছে ভায়োলেন্সের। এই বিষয়গুলো নিয়ে আমাদের মানিকচকের এই যে গ্রামীণ এলাকা, এই গ্রামীণ এলাকার খেটে খাওয়া শ্রমজীবী কৃষিজীবী মানুষ, তাদের যে কষ্ট, তাদের যে দুঃখ, তাদের যে দুর্দশা, সেটা ভারতীয় জনতা পার্টি ইলেকশনের অনেক আগে থেকে সেটাকে রেকগনাইজ করছে। এবং রেকগনাইজ করার অর্থটা কি? অর্থ হচ্ছে যে আমরা যদি ক্ষমতায় আসি এবং আমাদের মানিকচক বিধানসভা থেকে সাধারণ মানুষ যদি বিজেপির প্রতিনিধিকে বিধানসভায় পাঠাতে পারেন, তাহলে আমরা আশা করি যে এই যে পরিস্থিতি, দুর্নীতিগ্রস্ত সরকার যা করে রেখেছেন, তার থেকে সাধারণ মানুষ মুক্তি লাভ করবেন।
এবং সেটা মাথায় রেখেই আজকে আমরা এই চার্জশিট আপনাদের সামনে পেশ করলাম। এই চার্জশিট কিছুই নয়, এখানে বিবরণ রয়েছে যে বর্তমান তৃণমূল সরকার এবং তাদের জনপ্রতিনিধি অর্থাৎ বর্তমান এমএলএ, তার যে ফেলিওর, সেগুলো এই চার্জশিটের মাধ্যমে তুলে ধরা হয়েছে। আমরা আগ্রহ করছি আপনারা এবং সাধারণ মানুষ, পথ চলতি মানুষ, সুধী নাগরিকবৃন্দ, ভদ্রমণ্ডলী সবাই যেন এই চার্জশিটটা পড়েন। তারা যদি পড়েন তাহলে অবশ্যই তারা অলরেডি ভুক্তভোগী এবং এটা পড়লে তারা বুঝতে পারবে যে কমসে কম ভারতীয় জনতা পার্টি এখানে বিধায়ক নেই, কিন্তু ভারতীয় জনতা পার্টি তাদের সমস্যাটা সেটা নিয়ে আলোচনা করেছে এবং তাকে প্রিন্ট করেছে, মানুষের মাঝে নিয়ে গেছে। অর্থাৎ তারা আশা করতে পারেন যে আগামী দিনে যে লোকাল প্রবলেম, আমাদের সম্মানীয় মোদিজি বারবার বলেন ভোকাল ফর লোকাল। আমরা মানিকচকে দাঁড়িয়ে যদি আমরা মানিকচকের ভাঙনের কথা না বলি, আমরা মানিকচকে দাঁড়িয়ে পরিযায়ী শ্রমিকদের জীবন পুনরুদ্ধারের কথা না বলি, আমরা যদি মানিকচকে দাঁড়িয়ে কৃষিজীবী মানুষের যে ক্ষতি হয়েছে এই গঙ্গার ভাঙনের জন্য সেই নিয়ে কথা না বলি, তাহলে পরে আমার মনে হয় যে আমাদের যে মূল উদ্দেশ্য, আমরা ভোট প্রচার করে ভোটে জিতে আমরা কি করতে চাই মানুষের জন্য, তারই একটা দিক নির্দেশ এই চার্জশিটের মধ্যে দিয়ে আপনারা পেলেন। আমরা চাই ভোকাল ফর লোকাল। যাদের নেতৃত্বে আমরা এখানে ভারতীয় জনতা পার্টি কাজ করছে, তারা আগামী দিনে ভোট প্রচারে যাবেন এবং আগামী দিনে তারা ভোটে দাঁড়াবেন। যখন তারা ভোটে দাঁড়াবেন তাদের সামনেও একটা মানচিত্র বা একটা গাইডলাইন রয়েছে যে এই বিষয়গুলো আপনাদের সামনে আমরা তুলে ধরছি এবং আগামী দিনে আমরা ক্ষমতায় এলে আমরা এই কাজগুলো আপনাদের জন্য করব। প্রশাসন সারা বাংলা জুড়ে অ্যাবসলিউটলি ফেলিওর। তার কারণ হচ্ছে যারা দুষ্কৃতী, যারা অপরাধমূলক কাজ করেন, পুলিশ প্রশাসন যদি তাদেরকে শেল্টার দেন, তাদেরকে যদি হারবার করেন, বাঁচিয়ে তোলেন, তাহলে তারা সমাজে তাদের সংখ্যা বৃদ্ধি হবে। এবং আজকে প্রত্যেকটি বিধানসভার এক একটি জায়গা ক্রিমিনাল ব্রিডিং স্পট হয়ে গেছে। সেটা নূরপুর বলে নয়, যে কোনো বিধানসভায় যান একই চিত্র আমরা দেখতে পাচ্ছি। এবং সেই সব জায়গায় বোম, বন্দুক, জালি নোট, মাদক দ্রব্য, মানে একটা ভয়ঙ্কর পরিস্থিতি, যে ভয়ঙ্কর পরিস্থিতি সাধারণ মানুষরা বরদাস্ত করতে পারেন না। সাধারণ মানুষ কি চায়? সাধারণ মানুষ শান্তি চায়, সাধারণ মানুষ সমৃদ্ধি চায়। কিন্তু সেই শান্তি আর সমৃদ্ধির ঠিক বিপরীত হচ্ছে অপরাধ, দুর্নীতি এবং হিংসা। আমরা মানিক, যেটা মানুষ খুব শান্তিপ্রিয়, গ্রামের মানুষ রাত্রি 8টা 9টা বাজতে বাজতে তারা ঘরে ঢুকে যান এবং আরও প্রত্যন্ত গ্রামে গেলে 7টার মধ্যেই নিরিবিলি হয়ে যায়। মানুষ কৃষিকাজ করেন, শ্রমজীবী মানুষ বাইরে খাটতে যান দাদন নিয়ে। এখানে কোনো এমপ্লয়মেন্ট নেই, কোনো ইন্ডাস্ট্রি নেই, কোনো এগ্রিকালচার প্রসেসিং সেন্টার নেই। এখানে যে দুধ যারা দুগ্ধ ব্যবসায়ী যারা আছেন তারা ছানা বা দুধ নিয়ে কোনো ইন্ডাস্ট্রি, কটেজ ইন্ডাস্ট্রি এখানে তৈরি করতে পারেননি। ফলে এখানকার মানুষের কাছে আছেটা কি?
মালদহ থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।